বাজান দেখ তো, এখানে কোনো মাইয়া তোর পছন্দ হয় নাকি?
মা আর কয়টা দিন যাইতে দাও না।
তোর লেগে তো আমার খুব চিন্তা হয় বাজান, কেমনে যে তোর জীবনে এরম একটা মাইয়া জুটছিল।
কপালের দোষ মা, কি কম।
আমার তো এখন একটাই আশা, মরার আগে যেন আমি আমার সংসারের লক্ষ্মীরে দেখে মরতে পারি।
পারবা, শোনো, দুঃখ করো না। তোমার এখন একটা জিনিস শোনামু, তোমার ভাল লাগবো, ফুর্তি লাগবো তোমার। দেখো।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
অভি কেমন আছো?
আমি ভালো আছি স্যার, আপনি কেমন আছেন স্যার?
আমি ভালো আছি। আচ্ছা, একটা নুয়া গাড়ির দাম কত হইতে পারে?
নোহা স্যার, আপনি আসলে কোনটা নেবেন স্যার সেটার উপর ডিপেন্ড করছে, সেটা মানে কত সালের, কোন মডেলের। স্যার আসলে বিষয়টা হচ্ছে আমি আপনাকে বুঝিয়ে বলি স্যার, আপনি কাজ করতে পারেন স্যার, আপনি আমার শোরুমে আগামীকাল আসুন, আমি আপনাকে সব ডিটেল বুঝিয়ে বলবো স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো তুমি।
Okay sir.
আচ্ছা, এই যে পোলাটা তোমার পোলারে এতবার সার কইল, কেমন লাগছে তোমার?
খুব ভাল লাগছে বাজান।
মা খাওন দাও, আত্ম দিয়ে আহি।
কে লোকটা?
লোকটা গতকালকে আমার শোরুমে এসেছিল, দেখে মনে হলো বিরাট বড় ব্যবসায়ী, ভালো মনের মানুষ।
তাহলে তোমার জবের কথাটা বলো না, যদি বেটার একটা অপশন পাওয়া যায়।
বলবো। আরে বাবা, তোমাকে কিন্তু বেশ লাগছে।
শাড়ি পরলে মেয়েদেরকে এমনি একটু সুন্দর লাগে।
সুন্দর তো লাগতে হবে, আফটার অল তুমি আমার মনের রানী।
ও এত জ্বলতেছে কে, আর তো নিতেই পারতেছি না। উফ কেমন না লাগে।
আপা খুব ব্যথা করতেছে না?
আরে শুধু ব্যথা না আলম, জ্বলতাছে জ্বলতাছে, জ্বলা পিড়া সরকারে যেতেছি। এত জলে কে রে?
আপা তাহলে ডাক্তার ডেকে নেই।
আর এই জ্বলা ওই জ্বলা না রে, বলদ কোরআনকার। আমারে কোন পাগলা কুত্তায় যে কামড়াইছিল, আমি যে কেন গেছিলাম ওই গোলামের পুত্রে দেখতে। ওর যদি দেখতে না যায় তাহলে কি এই দশা হয় আমার?
ও এই কাহিনী।
ডল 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 ডল।
আপা তাহলে দুলাভাইয়ের লগে ঝামেলা সব মিটালাও না। দুলাভাই আছে না, মানুষ খুব ভালা। আর আফা আমার কি মনে হয় জানো, নেটওয়ার্ক একটা বাড়ি দাও, তাহলে তোমার কানেকশন পাইবো।
দুলাভাই অনেক ভালো মানুষ না, অনেক ভালো মানুষ। হন প্যাস্টেজ আছে না তোর বোনের একটা? হ্যাঁ, যে বাড়িতে আমি ফিরাইছি এই বাড়িতে আমি মইরা গেল আর যাবো না। আইছে তোর একটা কথা আমি আজকে কই রাখতেছি, যেই স্যাপ একবার মুখ থেকে বাইর করবি এটা জীবনও মুখে তুলে লবি না, বুঝতে পারছস?
মানুষ কয় না, সাল নাই কুত্তার বাঘ রাস্তার নাম।
ওই তুই কি আমার বাই না ওটার বাই? হ্যাঁ বাইরো বাইরে তো, বাইরো কইতাছি বাড়িতে বাইরো। যা যা যা, নিজের জ্বালা আমি বাস।
এই যে গোলামের পুতে গোলাম, স্যারের করে স্যার সারাটা দিন ফোন দিতে থাকে, মনটা সাইড ট্রিপল লাইনে ফোন দেয়। এখন আমি ওর 14 শিকার ভিতর ঢুকাই যাই, ইফটিজিংয়ের মামলায় ঢুকাই আমি ওরে। এই কি হইছে? এই স্যারের গল্প শোনার লেগে ফোন দিছস তুই আমারে? খবরদার ফোন দিবি না আমারে তুই। গোলামের করে গোলাম, ফোন রাখ।